আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে, কিছুটা তৈরি হয়েছে, নিচের সাইডে পুরো রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা রুম আছে, এই রুমটায় বর্তমানে আমরা থাকি। এখন আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি, আর কতটা কি কাজ হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো আপনারা সাথেই থাকুন। ভিডিওর কোনো অংশে আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো প্রথমে আপনাদেরকে দেখাই, এটা আমাদের বেডরুম। এখনো পর্যন্ত কোনো রেডি হয়নি, শুরু হয়েছে। আর এর মধ্যে বালি আছে, তক্তা আছে, আর ওদিকে জানালা, ওই সাইডে অ্যাটাচড বাথরুম, এই সাইডে আছে কিচেন রুম, সামনে আছে এটা বড় ডাইনিং রুম, আর ওই সাইডে আছে বারান্দা যেখানে জামা কাপড় শুকানো আছে। আর এই সাইডে কিন্তু মেন রোড। একটু আপনাদেরকে দেখাই, এখন দুপুরবেলা। তো যাই হোক, কিছুটা কাজ চলছে, হয়েছে কিছুটা কাজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমাদের স্বপ্নের বাড়িটা তৈরি করতে পারি। এখানে যে ছোট্ট বারান্দাটা আছে তার মধ্যে চলে এলাম। ওদিকে কিচেন রুম, বেডরুম আর বারান্দা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাঝখানে এটা হল রুম, আর এদিকে আছে একটা কিচেন রুম। ফিউচারে হবে কিচেন রুম, এখন রুম হিসাবে রাখা হয়েছে। আর এটা একটা রুম, রুমের সঙ্গে আছে অ্যাটাচ বাথরুম। আর এই যে জানালা তৈরি হচ্ছে, জানালাটা একটু দেখাই। পিছনে কিন্তু মাঠ আছে, আর মাঠের মধ্যে জায়গা কিনে তারপরে ঘর বাড়ি তৈরি করা হচ্ছে। এদিকেও এরা নতুন বাড়ি করে আছে। এদিকে কিন্তু মাঠ ছিল সম্পূর্ণ, এই মাঠের জায়গা কিনে ঘর বাড়ি তৈরি করা হয়েছে, মাটিও কেনা হয়েছে। তো সিঁড়িটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সিঁড়ি, নতুন করে সিঁড়ি উঠে যাবে, কালকে মিস্ত্রিরা কাজ করলে সিঁড়ি তৈরি হয়ে যাবে। তখন আর নিচের পজিশনটা আপনাদেরকে দেখাতে পারবো না, তাই এখন একটু দেখিয়ে দিলাম। আর এইমাত্র আমি কিন্তু পানি দিয়েছি, দেয়ালে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিতে হয়। এই বিমগুলো ভালোভাবে পানি পাওয়ার জন্য এতে আমি কাপড় জড়িয়ে দিয়েছি। আর এই কাপড় শুকনো হয়ে গেলে কিন্তু আবার পানি দিতে হবে। এক্ষুনি পানি দিয়েছি, এখনও রসালো রসালো ভাব আছে।
এই যে আমার স্বপ্নের কিচেন রুম, স্বপ্নের কিচেন রুম কিন্তু এখনও রেডি হয়নি। তো এখনও স্বপ্ন দেখছি, রেডি হলে স্বপ্ন দেখা পূরণ শেষ হবে। তো যাই হোক, এখানে বোর্ড দিয়ে এই বিমগুলো তুলেছিল, তো সেগুলো এখনও আছে। আর কিছুটা রড আনা হয়েছে, আরও রড কিন্তু আনতে হবে। এখানে জায়গা নেই বলে অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, এখানে আনা হয়নি। তো যাই হোক, এদিকে জামা কাপড় শুকাতে দেওয়া হয়েছে। আমরা যেহেতু এখন পর্যন্ত এই রুমে থেকে গেছি, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে এখানে আসতে গেলে প্রায় 2-2.5 কিলোমিটার দূরে। আমার রুমটা কেমন হচ্ছে না হচ্ছে দেখার জন্য কিন্তু প্রত্যেক দিন আসতে হয়। রাস্তা দিয়ে হেঁটে আসবো না বলে আমি এই রুমটায় চলে এসেছি। আমার নিচের রুম কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তবে সুন্দর করা হয়নি, এমনি ঢালাই পরে প্লাস্টার হয়ে গিয়েছে, কোনো টাইলস পাথর লাগানো হয়নি, আর কোনো জিনিসপত্র তেমন কোনো নেই। তো আমার নিচের রুম হয়তো বা আপনাদেরকে দেখিয়েছি, বা যদি বা নাও দেখিয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি ভিডিও বানিয়েছি, তো আগে পিছে ভিডিওগুলো আপলোড হবে। আমার স্বপ্নের বাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম, স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে। আমি এখনও স্বপ্ন দেখছি, বাড়ি তৈরি হয়ে গেলে স্বপ্ন দেখা শেষ হবে। তো যাই হোক, সব কিছু ডিটেলসে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। কতটা বুঝতে পেরেছেন জানি না, আর কতটা ভালো লেগেছে জানি না। তো আপনাদের যদি ভালো না লাগে, আমার তো কিন্তু ভীষণ ভালো লেগেছে যেহেতু আমার বাড়ি। তো যাই হোক, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্নের বাড়িটা তৈরি করতে পারি। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দুপুরবেলা আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন সবাই ঘুমিয়ে আছে, আর বিকালের দিকে কিন্তু অনেক মানুষজন থাকে, তাই ডাইরেক্ট ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে পারি না। ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখন আমার দুই বাচ্চা আসছে। দুই বাচ্চাকে একটু আপনাদেরকে দেখাই। ও মা, আমার দুই বাচ্চা কিভাবে আসছে দেখুন। ও মা, ভয় লাগছে আমার।
আমি তো ধরে আছি, ওর কিছু হবে না।
কিচ্ছু হবে না। আমার সোনামা এসেছে, আমার সোনামাদেরকে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলো, আমার এই কলিজার টুকরা দুটো খালি বারান্দায় যাচ্ছে। এখন আমি পানি দিয়েছি, আর এই পানিটা জমে আছে, এদিক দিয়ে যাবে। তো চলে এসো, চলে এসো বাচ্চারা, চলে এসো। সবাইকে বাই বাই, আসসালামু আলাইকুম বলে দাও।
সালাম বাই।